আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত সর্বস্তরের ওলামায়ে কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে যে বিষয়টাকে নিয়ে এখানে আমরা আলোচনায় বসেছি, একত্র হয়েছি, সেটা হলো ইসলামী ঐক্য। আমাদের ছাত্র জনতা, আবাল বৃদ্ধ বনিতা শিশু, যাদের এক সাগর রক্তের বিনিময়ে আমরা বহুদিন পরে কাঙ্ক্ষিত দ্বিতীয় স্বাধীনতা এবং বিজয় পেয়েছি, আলহামদুলিল্লাহ। এরপরে কি আজকে হাজারো জঞ্জাল এবং সর্বক্ষেত্রে একটা ধ্বংসস্তূপের মধ্যে যে ইন্টারিম গভর্নমেন্ট কাজ করছেন, তাদের সম্মুখে হাজারো লাখো সমস্যা। এই রাস্তাঘাট সব ভর্তি হয়ে গেছে, সব দাবি। এই পুরাতন লোকেরা তো আগের, তারা আগে কেন এইসব দাবি তোলেনি? আজকে তাদের সামনে এসে তারা ভিড় করছে, এটাও একটা ষড়যন্ত্র। দাবি করবে রাজনৈতিক সরকারের কাছে, কিন্তু এই সরকার দাবি পূরণের জন্য আসেনি। এই সরকার জঞ্জাল সেটাকে শেষ করতে এসেছে, এই দেশকে সোজা পথে পরিচালিত করতে এসেছে। এই ছাত্র সমাজ ঘরে ফিরে যাবে না যতক্ষণ পর্যন্ত তারা এই সংস্কার এবং ন্যায় ইনসাফের প্রতীক হয়ে এই দেশকে একটা উপহার আমাদের সামনে উপস্থিত না দিবে, তারা ততক্ষণ পর্যন্ত ফিরে যাবে না। এটাই আজকে তাদের শপথ। আমি বলবো ভাইয়েরা, আমরা যারা এরপরে কি, আমরা যারা আছি এখানে, আরো হাজারো আছে, এদেশের শতকরা 92 জন মুসলমান, তাদের প্রতিনিধিত্বকারী আমাদের ওলামায়ে কেরাম, তারা প্রথম স্তরে থাকার কথা, কিন্তু আজকে কোথায় আছে? তাদের পায়ের নিচে কি একটু মাটি আছে? তারা কি চিন্তা করে? তাহলে 92% লোকের যেই নেতৃত্ব দিয়ে থাকে আলেম সমাজ, তাদের এই কথাটা কোথায় প্রতিফলিত হচ্ছে? হচ্ছে না শুধু বিচ্ছিন্নতার কারণে, হচ্ছে না শুধু ইগোর কারণে, তারা সবাই নিজেকে হাস্তি মনে করে, এক একটা শেখ মনে করে এক একজনকে নিজ নিজ অবস্থানে বসে আছে। আমাকে অনেকে জিজ্ঞাসা করে, আপনাদের মাহফিলে এত লোক, আপনাদের এত সমর্থন, কিন্তু নির্বাচনে দাঁড়াইলে আপনাদের জামানত বাজেয়াপ্ত হয় কেন?
আমাদের জামানত তো বাজেয়াপ্ত হবে না। আজকে লাউর বদলে যদি কদু আসতে পারে, তাহলে তো এই ছাত্র জনতার রক্তের কোনো মূল্য হলো না। তাহলে আমাদের আজকে কি করতে হবে? এই তৃতীয় নয়, প্রথম স্থান অধিকার করার জন্য আজকে ঐক্যবদ্ধ হতে হবে। সমস্ত রকমের এই টুপি, পোশাক এবং পাগড়ি, নানান রকমের এই চিহ্ন ধারণ করে ওই আগের সরকারের মতো জামা তৈরি করে রাখতো, মেকি দাড়ি তৈরি করে রাখতো। ওই ডক্টর ইউনূসের বিরুদ্ধে দাঁড় করিয়েছে, মেকি জামা, মেকি পাঞ্জাবি টুপি দিয়ে মানববন্ধন করেছে তার বিরুদ্ধে। আমরা সেটা ইমাম সমিতি দিয়ে প্রতিহত করে দিয়েছি। এটা করেছিল শামীম আফজাল, তাকে টাকা দিয়ে করেছে আওয়ামী সরকার। আমরা গিয়ে সেখানে তোরা কারা, দাড়ি খুলে ফেলেছি। এই ভণ্ড, এই ভণ্ড, একটা আন্তর্জাতিক ব্যক্তিত্বের বিরুদ্ধে তা তোরা এই সমস্ত কাজ করছিস। আজকে এই যে পরিবর্তন, এই পরিবর্তনের যদি ফল ফসল আমাদের ঘরে না উঠে, ইসলামপন্থীদের এই সুযোগের পরে আর জীবনে কোনোদিন সুযোগ আসবে না।